Kabir TecH Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমরা যারা এসএসসি ভোকেশনাল 2025-এ অংশগ্রহণ করতে যাচ্ছ, পরীক্ষার কিন্তু একদিন করতে করতে আমি সেই রোজার আগ থেকে তোমাদেরকে বলছিলাম যে পরীক্ষা কিন্তু রোজা ঈদের পর পরে দেখো আস্তে আস্তে একটা একটা করে রোজা শেষ হয়ে যেতে ঈদ শেষ হয়ে গেল। ঈদ হলো 30-31 তারিখে, তারপরেও কিন্তু আবার 1 2 3 তারিখ করতে করতে 6 তারিখ চলে আসলো আজকে। হ্যাঁ, তো পরীক্ষার আর মাঝে আমাদের 3 দিন সময় আছে, 3 দিনের দিন পরের দিন পরীক্ষা, 10 তারিখে পরীক্ষা। তো শিক্ষার্থীবৃন্দ, আজকে পদার্থবিজ্ঞানের একটা অধ্যায়ের লাস্ট একটা মানে কি কি শিখতে হবে সেটা দেখাচ্ছি। এরপর থেকে তোমরা পরবর্তী সবগুলো ভিডিও বাংলার জন্যই পাবে। পরীক্ষার আগে আগে যে কদিন বন্ধ থাকবে সব সময় ওই পরীক্ষার ভিডিওগুলো তোমরা পাবে, যেন তোমাদের জন্য ভালো হয়। শিক্ষার্থীবৃন্দ, পদার্থবিজ্ঞানের এই অধ্যায়টা আজকে তোমরা যদি সম্ভব হয় এই অধ্যায়টা আজকে একবার রিভাইজ করে রাখো, কারণ পদার্থবিজ্ঞানটা কিন্তু একটু হলো জটিল, ম্যাথমেটিক্যাল কিছু টপিক শিখতে হয়। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবে। একটু খেয়াল করো, ক নম্বর যে প্রশ্নগুলো তোমার এখান থেকে পড়তে হবে, লেন্স কাকে বলে, লেন্স কত প্রকার, সংকট কোণ কাকে বলে, লেন্সের ক্ষমতা কাকে বলে, লেন্সের সূত্র কি, আলোর প্রতিসরণ কাকে বলে। হ্যাঁ, তাছাড়া এটা রয়েছে পরম প্রতিসরণাঙ্ক কি। এছাড়া গুরুত্বপূর্ণ খ নম্বর কিছু প্রশ্ন রয়েছে যে লেন্স কাকে বলে, লেন্স কত প্রকার, সংকট কোণ কি। ও একটু মিস্টেক হয়েছে, এগুলো ক নম্বর প্রশ্নগুলোই চলে এসেছে মনে হচ্ছে। স্নেলের সূত্র কি। হ্যাঁ, আচ্ছা, আমি খ নম্বর প্রশ্নগুলো তোমাদেরকে পিডিএফ এই একটা লিঙ্ক দিব, সেই পিডিএফ লিঙ্কের ভিতরে ক নম্বর প্রশ্নগুলো তোমাদের খ নম্বর প্রশ্নগুলো থাকবে। হ্যাঁ, গয়ে যে টপিকগুলো তোমরা শিখবে একটু দেখো, ফোকাস দূরত্ব নির্ণয় করো, হ্যাঁ এটা তোমাকে 100% শিখতে হবে। লেন্সটির ক্ষমতা নির্ণয় করো, 100% শিখতে হবে। সংকট কোণ ও প্রতিসরণের মধ্যে পার্থক্য বা সম্পর্ক লেখো, আলোর বেগ নির্ণয় এই রিলেটেড প্রশ্ন, আপাতন কোণের মান নির্ণয় করো, এরপরে পরম প্রতিসরণ কোণ নির্ণয়, এই টপিকগুলো তোমাকে শিখতে হবে। ঘ নম্বরের জন্য দেখো আমি 3 স্টার রাখছি মাত্র 3টা। চোখের ত্রুটির কারণ, ফল ও প্রতিকার চিত্রের সাহায্যে বর্ণনা করো, অসৎ ও সৎ বিম্ব চিত্র সহ ব্যাখ্যা করো, সংকট কোণ কি। আচ্ছা, আর 3 নম্বর আরেকটা 3 স্টার আছে, প্রতিবিম্ব গঠন, মানে প্রতিবিম্ব গঠন করতে হবে। এছাড়া টুকিটাকি যে বিষয় শিখতে হবে, সংকট কোণ নির্ণয়, মরীচিকার মরুভূমি মরীচিকা কিভাবে হয়, কোন মাধ্যমে আলোর বেগ <clears throat> বেশি, সেটা। শিক্ষার্থীদের যে টপিকগুলো দেখানোর চেষ্টা করলাম, এই অধ্যায়টা হচ্ছে আলোর প্রতিসরণ। তোমাদের গাইড হচ্ছে 2 নম্বর অধ্যায়, কিন্তু বইয়ের হচ্ছে 9 নম্বর অধ্যায়। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।